Good morning everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালোই আছো। আজকে সেপ্টেম্বর মাসের তিন তারিখ, পুজোর মাস দেখো পড়েই গেল। আঠাশ তারিখ থেকে পুজো শুরু হবে। আর ছেলের পরীক্ষা আট তারিখ থেকে বাইশ তারিখ অবধি। আর এখনও চা খাওয়া হয়নি। এই যে দোকান ঘরে দেখো বসে আছি, কিছু জিনিস কয়েকটা জিনিস বিক্রি হলো। আর ওখানে এবার র চা করবো, বসিয়ে দিয়ে এসছি, গ্যাস অফ করে দিয়েছি, নাহলে তো ফুটে কমে যাবে। আজ সকাল থেকে জানো তো খুব সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে। চলো যাই, এখনো সুন্দর হাওয়া দিচ্ছে। দেখো গাছের পাতা নড়ছে, দেখো দুখানা জবা ফুল ফুটেছে, এই যে একটা, এই যে একটা। ঘরের দরজা খুলতেই এই ফুল গাছগুলো দেখা যায়। এই যে আস্তে আস্তে বড় হচ্ছে কাঞ্চন গাছ, কাঞ্চন ফুলের গাছ। আর এই যে পদ্ম পাতা বেরোচ্ছে, বড় বড় পাতা হচ্ছে আস্তে আস্তে। কুমড়ো ফুলও ধরেছে দেখো দুখানা। এই যে একটা একটা পাতার আড়ালে আছে, দুটো আছে, এই যে দেখা যাচ্ছে। একটা জিনিস দেখো, কি গাছ এটা চিনতে পারছো? শিউলি গাছ। এই দেখো ফুল ফুটেছে, ফুল পড়ে আছে। শিউলি গাছ তো আর গাছে থাকে না, শিউলি ফুল তো মাটিতে পড়ে যায়, রাত্রে ফোটে আর সকালবেলা পড়ে যায়। এই দেখো একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে। আর যে সন্ধ্যা মালতী হলুদ রঙের। আর এই যে চন্দন জবা ফুল ফোটেনি, এর জন্য এখানে কাদা হয়ে গেছে, জল জমে এই জায়গাটায়, সেই জন্য। চলো চা খাই। চায়ে চিনি আর চা পাতা দিলাম, গ্যাস জ্বালিয়ে অফ করে গেছি, আমাকে আগে অ্যাটেন্ড করতে হবে। নিয়ে বসে গেছি, ওদিকে ভাত আর মুগের ডালও বসিয়ে দিয়েছি। আর পাখা চলছে, পাখার আওয়াজটা পাচ্ছ। মানে কাজ বাজ সেরে উঠে খুব গরম লাগে, হাওয়া না খেলে হয় না। আর এই জন্য থালা আড়াল দিয়ে দিয়েছি যাতে গ্যাসের হাওয়া না লাগে, কম লাগে, লাগে কম লাগে। মুগের ডাল করবো, সেই জন্য এগুলো আনলাম পটল, বিনস, গাজর আর টমেটো দিয়ে। আর এখানে আলু আর বাঁধাকপি কেটে রেখেছি, বাঁধাকপির তরকারি হবে। এদিকে ভাত উতলে গেছে, আর এই যে ডাল, ভেজ ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে। পটল, গাজর আর বিনস, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে দেখো বাঁধাকপির জন্য আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি। আর এই যে কুচানো টমেটো দিয়ে দিয়েছি। আর বাঁধাকপি এখানে ভাপিয়ে রেখে দিয়েছি। এই যে আর দেখো কুমড়ো ফুল পেরে নিয়েছি, দেখালাম তোমাদের, বড়া হবে। আর এই যে বেসন গুলে রেখেছি, কালো জিরে, লবণ, সামান্য হলুদ, লঙ্কা গুঁড়ো আর ভাজা মশলা দিয়েছি, জিরে, শুকনো লঙ্কা আর ধনে গুঁড়ো ভাজা গুঁড়ো করে এর মধ্যে দেওয়া হয়েছে। আর দেখো শাপলা ফুলেরও বড়া করবো, এই যে পাপড়িগুলো ছাড়াচ্ছি, এখনো হয়নি। আর এখানে বাঁধাকপির মশলা করা আছে, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। এই যে সব রকম মশলা দিয়ে, গুঁড়ো মশলা দিয়ে আর বাটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর লাস্টে গরম মশলার বদলে ভাজা মশলা দেবো। সমস্ত রকম মশলা দেওয়া আছে, গোটা গরম মশলা, তেজপাতা, জিরে, ধনে, শুকনো লঙ্কা। এবার এই মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। আর একটু কষা হলে তারপরে বাঁধাকপিটা দিয়ে দেবো। এখনো লবণ দিইনি। এই যে ব্যাটারে দেখো একটু আবার চালের গুঁড়ো দিলাম যাতে ভালো মুচমুচে হয়। আজকের হাওয়া আবহাওয়াটা খুব সুন্দর লাগছে, রোদও আছে আবার হাওয়াও দিচ্ছে, মিষ্টি হাওয়া। ঘুম থেকে ওঠা থেকে আজকে মিষ্টি হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ। এখন আবার কারেন্ট চলে গেছে, খুব কারেন্ট যায় আমাদের এখানে। সকালবেলা কারেন্ট গেছিলো, আবার এই বেলাতেও কারেন্ট গেল। এখন এগারোটা পনেরো বাজে, যে কলে জল চলে এসছে, জল এলো এই মাত্র এগারোটা পনেরোতে। আবার খেয়ে নিলাম ছোটো ছেলে আর আমি। কালকে পান্তা ভাত ছিল, সেই বড়া ভাজা দিয়ে আর বাঁধাকপির তরকারি, একটু আম তেল, লবণ আর লঙ্কা দিয়ে খাওয়া গেছে। রান্না এখনও শেষ হয়নি, বড়াটা হলেই হয়ে যায়। কি মেঘ করে আছে না, অন্ধকার। এই যে বড়া ভাজা হয়েই গেছে, এবার নামিয়ে ফেলবো। এই যে খুব সুন্দর ভাজা হয়েছে। আর এখানেও কটা তোলা রয়েছে। আর এই যে দেখো বাঁধাকপির তরকারি, আর এই যে সবজি দিয়ে ডাল। এই যে দু জায়গায় ঢালা থাকে, এটা এই বেলা স্টিলের পাত্রতে। এই যে বড়া নাবিয়ে নিয়েছি, এবার কড়া কড়াইতে কলতলায় গিয়ে দিয়ে আসবো। এই যে বড়াগুলো রান্না কমপ্লিট হয়ে গেল। বসে বসে ব্লাউজ আমি করছিলাম টিভি দেখতে দেখতে। এখন ওই সেলাই করতে দিয়েছি একটা বাড়িতে, সেখানে যাব নিতে। আর এই লুঙ্গিটা সেলাই করতে দেবো, কাটা হাজব্যান্ডের জন্য কিনেছি আর বাবার জন্য কিনেছিলাম। আমার বাবাকে গিয়ে দিয়ে এসেছি বাপের বাড়িতে গিয়ে। চল এখন যাই, আবার বৃষ্টি পড়ছে ফোটা ফোটা। এই দিকেও তাই।
এই দেখো কি সুন্দর ফুলও ফুটে আছে। চলে আসলাম, লুঙ্গিটা দিয়ে আসলাম, আর দুটো ব্লাউজ দিয়েছিলাম ঠিক করতে, সেগুলো নিয়ে চলে আসলাম। আর হাজব্যান্ড আছে বাড়িতে, অনেক কাজ করে দিয়েছে, বাসন মেজে দিয়েছে, আমাকে আর মাজতে হয়নি, বাসন মাজা হয়ে গেছে। আর এই দেখো কুমড়ো গাছটা নাবিয়ে দেওয়া হয়েছে, কুমড়োও হবে না আর। এই যে দেখো ফাঁকা, সকালে দেখাচ্ছিলাম ফুল হয়েছিল। এই যে হাজব্যান্ড এখন পাখা নিয়ে বসেছে, সারা হয়েছে। শুধু কাজ ছিল, কাজ সেরে ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, ওভেন মুছেছি, তারপর স্নান করে নিয়েছি। আর স্নান করে ব্লাউজ নিয়ে বসে গেছি, কালকে বৃহস্পতিবার দেওয়ার আছে। অনেক ব্লাউজ, কালো ব্লাউজ বাকি আছে, পিত্তি কালারের ব্লাউজগুলো হয়ে গেছে, দু রকম কালার দিয়েছে। এইটা হয়ে গেছে হেম, হুক বসাচ্ছি আর হুক ঘাট, আর এক দুটো বাকি, আর এই কালো প্রচুর বাকি আছে। মোট পঁচিশটা ব্লাউজ নিয়েছি, পনেরো দশটা হয়েছে, পনেরোটা বাকি, কী করে দেবো কালকে জানি না। যাই হোক আজকে পুজো হাজব্যান্ড দিয়ে দিচ্ছে। কত রকমের ফুল দেখো, জবা ফুল দু রকমের আছে, টগর ফুল, গোলাপ ফুল, এই যে আমাদের গাছে হয়েছে, তুলে নিয়ে এসে দিয়েছি। আর এই যে জবা ফুল দেখো, ভাত বেড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, এই যে বড়া ফুলের, আর বাঁধাকপির তরকারি, মুগের ডাল সবজি দিয়ে, আর এই যে কাসন্দি নিয়েছি। খেয়ে দিয়ে অনেকক্ষণই উঠেছি, এখনও টিভিতে ব্লগ দেখছি, আবার ব্লাউজ হেম করছি। বন্ধুরা এখন বাজে ছটা পনেরো, সন্ধে দেওয়া হয়ে গেছে। এই যে হাজব্যান্ড একটু বেরিয়েছিল, চলে এসছে, রেশন আনলো। আর এখন আবার চা বসিয়ে দিয়েছি, সন্ধেবেলার চা। আমাদের তারা মাকে দেখে নাও। ও চা নিয়ে বসে গেছি, লেবু চা করেছি, চায়ের কালারটা দেখো কি সুন্দর। চলে এসছে বাচ্চারা, সবাইকে কাজ দিয়ে দিয়েছি। এই যে প্রথমে করাবো পরিবেশ, কোশ্চেন দিয়ে দিয়েছি, আর একটু শুধু বাংলা। এই যে কোশ্চেন লেখা হয়ে গেছে,
পেয়ে যাচ্ছে একশো চুয়াল্লিশ।
পড়তে বসেছে এখন, পড়ে তারপর লিখবে এরা। টিউশনি করা হয়ে গেছে, জল খাবারও খাওয়া হয়ে গেছে, মুড়ি আর বাঁধাকপির তরকারি দিয়ে। আর ওদিকে ডাল গরম করতে দিয়েছি, আর ভাতের জন্য চাল রেডি রেডি করা হয়ে গেছে। আবার দুটো আলু সেদ্ধও দিলাম, তরকারি যদি কম পড়ে সেই জন্য, আর বড় ছেলের জন্য বিশেষ করে দিলাম। এই যে এখন ব্লাউজ হেম করেই যাচ্ছি, অনেক রাত অবধি করতে হবে, কারণ শেষ হবে না। আজকে কালকেও করতে হবে, কখন দিতে পারবো জানি না। আর আর ওদিকে ভাত নেমে গেছে, আর এদিকে টিভিতে পপি কিচেন দেখছি, পপি ব্লগ।
তো বন্ধুরা এখন এগারোটা বাজেনি এখনও। আজকে সবার ডিনার হয়ে গেল। ছোটো ছেলে শুতে চলে গেছে আজকে কাকার বাড়ি অনেক দিন পর। আর কিছু দেখানোর নেই। তোমাদের যদি আজকে ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.